আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের মহল্লার কয়েকটি কুরবানির গরু দেখুন। দুই লাখ কত? দুই লাখ তেরো। এটা এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, দুই লাখ তেরো আর এক লাখ পাঁচ। মহিষটা আট লাখ টাকা। এই গরুটা নিজের, এই মহিষটা নিজের ফার্মের, ফার্মের মহিষ, নিজের ফার্মের। আর ওই গরু বড়টা দেখতেছেন আট লাখ টাকা।
জায়গা এইটার ওই কোনা মানবেন।
এটা কত হয়েছে? এটা সামনেরটা দুইটা সাড়ে সাত, দুইটা সাড়ে সাত লাখ টাকা। এই দুইটা সাড়ে সাত লাখ টাকা।
এইটা তুমি নিও। এইটা আমাদের নিজেদের গরু। এই গরুটা এক লক্ষ উনচল্লিশ হাজার টাকাতে আমরা কিনেছিলাম। শুধুমাত্র কয়েকটা গরু দেখালাম।
আমি আন্দাজ
গরুগুলো দেখে আপনাদের পছন্দ হলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন।
না করতে হয়তো খোলা ঈদের দিন কোনো কিছুটা খোলা থাকে না।
হয়েছে,
মানুষ ঘর থেকে ফ্রেশ হয়ে বাইরে নমাজ টামাজে যাইব, এখন দোকান খোলার কোনো দরকার আছে?
এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন।